শুধু এক বাটি চালের গুঁড়ি দিয়ে পাকা আমের পাকোয়ান পিঠে তোমাদের আজ শেয়ার করব। প্রত্যেকটা পিঠে একদম গোল গোল ফুলে উঠবে, এর কোনো ভুল হবে না যদি তোমরা এইভাবে পিঠেটা তৈরি করো। তো বন্ধুরা, প্রথমে একটা আম নিয়েছি, পাকা মিষ্টি আম, এবং তার পাল্পটা বের করে নিয়েছি। তোমরা মিক্সিতেও বের করে নিতে পারো বা কোনো সেকনির সাহায্যে আমের পাল্পটা বের করে নিতে পারো। এইবার চলে যাচ্ছি মেইন পিঠেটা তৈরি করার জন্য। এখানে আমি একটা পাত্রে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি এবং যে পাল্পটা আমি বের করে রেখেছিলাম সেই পাল্পের কিছুটা অংশ নিয়ে চালের গুঁড়ির সঙ্গে মাখতে থাকবো। যখন দেখব মাখতে মাখতে এইরকম একটা ডোর আকার তৈরি হয়েছে, সেই টাইমে আমরা যেই রকম আটা বা পিঠে তৈরি করতে গেলে মাখি সেই রকম বেশ খানিকক্ষণ টাইম ধরে, প্রায় দশ মিনিট টাইম ধরে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। যত ভালো করে মাখা হবে পিঠেটা কিন্তু ততই ভালো হবে। এখানে প্রায় দশ মিনিট ধরে আমি ভালো করে অনবরত এইভাবে মেখে নিয়েছি। এবার যেহেতু পিঠেটা তৈরির জন্য ব্যাটারটা আমার পাতলা করতে হবে, তাই এখানে আরও কিছুটা আমের পাল্প দিয়ে দেব। অল্প অল্প করে আমের পাল্প দিয়ে এই চালের গুঁড়ির ডোটা আমি মাখতে থাকবো। আমের পাল্পের অর্ধেক অংশ নিয়ে প্রথম চালের গুঁড়িটা ভালো করে মেখে নিয়েছিলাম, আর বাকি যে আমের পাল্পটুকু রয়েছে সেখান থেকে আরও কিছুটা নিয়ে আমি চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মানে ডোটা আমি আরও নরম করে নিচ্ছি। একবারে অনেকটা আমের পাল্প না দিয়ে আমি অল্প অল্প করেই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেশ খানিকটাই ঘন রয়েছে, আরও পাতলা করতে হবে, তাই পুরো আমের পাল্পটা দিয়ে দিলাম। এখানে যেহেতু আম দিয়েই পিঠেটা তৈরি করতে চাইছি, তাই আমের ফ্লেভারটা যত বেশি দেওয়া হবে ততই ভালো লাগবে। তাই আম যতটা ছিল পুরোটাই দিয়ে দিলাম, সঙ্গে আরও সামান্য একটু জল অ্যাড করে দিলাম। জলটা উষ্ণ গরম ছিল, যেহেতু ব্যাটারটা আর একটু পাতলা লাগবে তাই আরও কিছুটা জল অ্যাড করলাম। যদি তোমাদের কাছে আরও আমের পাল্প থেকে থাকে তাহলে পুরোটা আমের পাল্প দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। দিয়ে দিলাম সেই বাটির মাপ করেই হাফ বাটি চিনি। যেহেতু এখানে আম অ্যাড করা হয়েছে তাই মিষ্টির পরিমাণ অবশ্যই বুঝে দেবে, যে যার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবে। আর যে কোনো মিষ্টি কিছুতে হালকা একটু লবণ দিলে স্বাদটা খুব ভালো আসে, তাই এখানে এক চিমটি লবণ অ্যাড করে দিলাম এবং সব কিছুকে এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটা তোমরা দেখে নাও। উপর থেকে ব্যাটারটাকে ছাড়লে নিচে সামান্য দলাভাব এসে তারপর মিলিয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
অন্যদিকে তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে আঁচটাকে একদম লো করে দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। একদম হাই করে ব্যাটারটা দেবে না, তাহলে কিন্তু কালার ধরে যাবে আগেই, কিন্তু ভিতরে ভাজা হবে না। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছো খুব সুন্দর ফুলে উঠেছে। ঠিক একই রকম প্রত্যেকটা পিঠেই তৈরি হবে, এর কোনো ভুল হবে না। প্রথমে আঁচটাকে কম করে রেখে পিঠেটা দেওয়ার পর তারপর মিডিয়ামে আঁচ রেখে পিঠেটাকে লাল লাল করে ভেজে নিলাম। দেখো বেশ কালার ধরেছে, এর থেকে আর বেশি লালচে রং করব না, তাই এবার তুলে নিলাম। একইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করব। পিঠেটা তৈরি করতে যতটা সহজ, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি আর ভীষণ নরম হয়। আস্তে আস্তে ভিতরে যদি কোনো ব্যাটার থেকে থাকে সেটাও বেরিয়ে আসে, মানে ভিতরে কোনো কাঁচা থাকার সম্ভাবনাই নেই। এইভাবে যদি তোমরা ব্যাটারটা তৈরি করো, দেখতেই পারছো খুব সুন্দর ফুলে উঠেছে। ঠিক একই রকম পিঠে হবে প্রত্যেকটা, এর কোনো ভুল হবে না। তো বন্ধুরা, লালচে রং ধরে ভেজে আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ঘরে আম থাকতে থাকতেই তোমরা অবশ্যই এইভাবে একবার পিঠে তৈরি করে নাও। আশা করছি তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।